আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল এবং সালাম ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার। আজকে আপনাদের সামনে UPS মডিফাই করব, করে আইপিএসে রূপান্তরিত করব। সেই জন্য আমরা একটি এক্সট্রা ট্রান্সফরমার এবং একটি অটোকাট সার্কিট আর অটোকাট সার্কিট চলার জন্য ব্যবহার করব 9 ভোল্ট ট্রান্সফরমার। এটা সম্পূর্ণ সেট আপ করব। যারা এই ধরনের ইউপিএসকে মডিফাই করে আইপিএস তৈরি করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই বগুড়া সদরের মধ্যে হলে, বগুড়া জেলার মধ্যে হলে আমার সার্ভিস সেন্টারে আসতে পারেন। আমার সার্ভিস সেন্টারটি হলো বগুড়া সদর সালাম ইলেকট্রনিক্স। তো এটা হলো একটি ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার সাহায্যে আমরা পাউডার ব্যাটারি 150-200 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবো। এটা 9 ভোল্ট ট্রান্সফরমার, এটার সাহায্যে অটোকাট সার্কিটটা চলবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক ব্রিজ ডায়োড বা চেরুনি ডায়োড নামে অনেকে চেনেন। তো এই দুইটি ডায়োডের সাহায্যে আমরা ব্যাটারি ট্রান্সফরমার থেকে ডিসি ভোল্ট তৈরি করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার কিন্তু আমাদের UPS স্থাপন করা হয়ে গিয়েছে। এমনকি এখানে 9 ভোল্ট ট্রান্সফরমার, ডায়োড সব কিছু লাগানো কমপ্লিট। এই সার্কিটটার কাজ হবে কি, ব্যাটারিকে ফুল চার্জ করার পর অটোমেটিক অফ করে দেবে, একদম ফুল কাট করে দেবে। চার্জ ফুল হয়ে গেলে এক বিন্দু পরিমাণ আর চার্জ উঠবে না, যার কারণে বিদ্যুৎ বিলও আর আসবে না। যদি 10 টাকার অর্থাৎ 1 ঘন্টা ব্যাটারি চার্জ ডিসচার্জ করা হয় বা ক্ষয় করা হয়, সে 1 ঘন্টায় চার্জ নেবে। আর যদি 30 মিনিট ব্যবহার করা হয় 30 মিনিটই চার্জ নেবে, এর বেশি চার্জ নেবে না। অনেকে অনেক ব্যবহার করেন যে চার্জ হতেই থাকে, তাতে বিদ্যুৎ বিল বেশি আসে। কিন্তু আমি যে সার্কিটটা ব্যবহার করলাম, এই সার্কিটের সাহায্যে যে পরিমাণ আমরা চার্জটা ক্ষয় করব সেই পরিমাণে চার্জ উঠবে, উঠে তারপরে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তেল যেরকম বাইকে তুললে 1 লিটার যদি আমরা 40 কিলো যাই, সে 40 কিলো পর যে বন্ধ হয়ে যায়, ঠিক সেই রকমই 1 লিটার তেল ফুরালে 1 লিটারই ওই ব্যাটারিতে উঠবে, এর বেশি ব্যাটারিতে চার্জ উঠবে না। সেই সিস্টেমটাই করা আছে এই অটোকাট সার্কিটের মাধ্যমে। তো যারা এই ধরনের ইউপিএসকে মডিফাই করে আইপিএসে রূপান্তরিত করে নিতে চাচ্ছেন, বগুড়া জেলার মধ্যে হলে অবশ্যই আমার প্রতিষ্ঠানে আসতে পারেন। আমার প্রতিষ্ঠানের ঠিকানা বগুড়া সদর, সাতমাথার পাশে, মেরিনা মার্কেটের সামনে, লুৎফর মেনশন মার্কেট, সালাম ইলেকট্রনিক্স, 5 নাম্বার দোকান। এটা মার্কেটে নিচতলায় অবস্থিত। তো এখানে এসে আপনার সরাসরি এ ধরনের UPS মডিফাই করে নিতে পারবেন। আর বাংলাদেশের মধ্যে অন্য অন্য কোনো জেলা থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, এই ধরনের UPS মডিফাই করে নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা কিছু টাকা পাঠালেই আমরা এই UPS মডিফাই করে আপনার জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, আমাদের ঠিকানা বগুড়া সদর, সালাম ইলেকট্রনিক্স। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং।